পুনর্জন্ম কী? অনেক মানুষের মধ্যে অনেক সংশয় থাকে যে আমাদের আবার পুনর্জন্ম হবে কি না। এখন আমরা বেঁচে আছি, যখন মরে যাব এরপর আবার আমরা মানুষ জন্ম পাবো কি অন্য কোনো পশু জন্ম পাবো, বা আমাদের পুনর্জন্ম হবে কি না, আবার আমাদের পুনরায় জন্ম হবে কি না। না, সরি, দুঃখিত, আমাদের পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম আমাদের শরীরের হয় না। হ্যাঁ, যদি বলেন তাহলে পুনর্জন্মের সিদ্ধান্তটা কি, তাহলে অনেক শাস্ত্রে বা অনেক গ্রন্থে পুনর্জন্মের সিদ্ধান্ত রয়েছে। তো পুনর্জন্মের সিদ্ধান্তটা তাহলে কি? পুনর্জন্মের সিদ্ধান্ত হলো যে শরীর রূপে আমরা তো পুনর্জন্ম আর পাই না, কিন্তু কিছু একটা রয়েছে না যার পুনর্জন্ম হচ্ছে, সেটা কি? সে হলো অহমবৃত্তি। অহমবৃত্তি কি? দেখুন, আমরা সব প্রাণীরা, প্রায় অধিকাংশই প্রাণী, ছোট বড় সব মিলিয়ে জন্মাতেই আমরা ম্যাঁ করি, ম্যাঁ। মনে করুন মানুষের প্রজাতি, মানুষের একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে আওয়াজটা কি করে? ম্যাঁ। কোনো একটা গরুর বাচ্চা জন্মানোর পরে বলে ম্যাঁ। কুকুরের বাচ্চা জন্ম নেওয়ার পরে ম্যাঁ। আর যে সমস্ত ছোট ছোট প্রাণী রয়েছে, একটা খরগোশের বাচ্চা হলেও ওরা ওদের মতো করে ম্যাঁ বলে, আমাদের থেকে হতে পারে একটু ভিন্ন, শুনতে আওয়াজটা একটু অন্যরকম লাগে, কিন্তু সব এই ম্যাঁই বলে। তো তার মানে যে সমস্ত বাচ্চা জন্মাচ্ছে বা যারা পৃথিবীতে আসছে সবাই ম্যাঁ ম্যাঁ করছে। তো এই ম্যাঁটা কে? এই ম্যাঁটা হলো অহমবৃত্তি, একে বলা হয় অহমবৃত্তি। তো এই অহমবৃত্তির পুনর্জন্ম হয়। আপনি তো মরে যাবেন, আপনার শরীরকে সংস্কার করে দেওয়া হবে, আপনার শরীরে আর কখনো জন্ম হবে না। কিন্তু এই প্রকৃতিতে প্রতিনিয়ত জন্ম হচ্ছে না, আর যে সমস্ত প্রাণীর জন্ম হচ্ছে তারা জন্মেই ম্যাঁ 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 করছে। তো তার মানে কি, প্রত্যেকবারই অহম বৃত্তির জন্ম হচ্ছে, আর আপনার সঙ্গে আপনার ব্যক্তিগত বৃত্তি আর আপনার শরীর শেষ হয়ে যায়, আপনার শরীরের আর পুনর্জন্ম হয় না। এই যে অহম বৃত্তি, অহম বৃত্তির পুনর্জন্ম হয়। বোঝা গেছে বিষয়টা? আর যারা বলে তাহলে জীবাত্মা কি? জীবাত্মা হলো ব্যক্তিগত অহংকার। অর্থাৎ আমাদের প্রত্যেক মানুষের মধ্যে অহম বৃত্তি রয়েছে না, আমরা প্রত্যেক মানুষ ম্যাঁ ম্যাঁ করেছি না জন্মানোর পরে। ম্যাঁ মানে আমি, আর শরীর মানে আমার, মম, মম আর ম্যাঁ। তো প্রত্যেকটি ব্যক্তির মধ্যে অহম বৃত্তি আছে, আর এই প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত অহম বৃত্তিকে জীবাত্মা বলা হয়। জীবাত্মা আর অন্য কিছু নয়।